আসসালামু আলাইকুম। সাধারণ পাকশাক থেকে আমি তাসনিয়া বলছি। আপনারা সবাই কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা? আজ আপনাদের কাছে একটি রেসিপি নিয়ে এসেছি। দেখে বুঝতে পারছেন কি রেসিপিটা। এটা খুবই সিম্পল, খুবই সিম্পল, কোনো ঝামেলার কিছু নেই, কোনো বাড়তি মশলার কিছু নেই, একেবারে কম মশলা দিয়ে এই রেসিপিটা রান্না করা হয়। এটা আমার আম্মুর রেসিপি, আমার আম্মু এইভাবে রান্না করে। এই ছাগলের পায়াটা বা পা যেটা বলেন বা নেহারি, খেতে কিন্তু অনেক অসাধারণ হয়। আর এটা আমার শ্বশুর বাবার খুবই পছন্দের একটা জিনিস। উনি এটা যতবারই দিই উনি খেতে পারে, ভাত দিয়ে হোক রুটি দিয়ে হোক। তো আজ অনেকগুলো পায়া নিয়েছি, আমি ভালো করে পায়াগুলো ধুয়ে নিলাম। অনেক পশম লেগে থাকে এগুলাতে, ভালো করে ধুতে হয়। ধুয়ে তারপরে এই যে আমি এখানে মশলা, কাঁচা পেঁয়াজ নিয়েছি একটু বেশি করে, আদা রসুন আর অলিভ মরিচ, একটু গরম মশলা, জিরার গুঁড়ি, লবণ, এই তো এইগুলোই ব্যাস। আর একটু গোটা মশলা দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে একটু মেখে নিব। এটার ভিতরে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমি এটার ভিতরে এখন কোনো তেল দিচ্ছি না। হ্যাঁ, আমার আম্মু এরকম করে রান্না করে, জানি না আম্মুর মতো হয়েছে কি না। যদি আম্মু দেখে তাহলে বুঝবে আর কি। তো এই তো আমি একেবারে পানিটা দিয়ে দিব, দুবারে পানি দিব না, এটা একেবারে পানি দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। তো আমি একেবারে পাতিল ভর্তি পানি দিয়ে দিয়েছি। এটা আমি সন্ধ্যার দিকে ভিডিওটা করেছি, কারণ এটা এখন রান্না করব আর সকালে রুটি দিয়ে নাস্তার জন্য আর কি এটা। তো এই তো আমি একটু মিশিয়ে নিলাম পানি দিয়ে। তো এই তো এখন চুলার আঁচ দিয়ে দিব। তো আমারও আপু ভাইয়েরা এখন পর্যন্ত যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন। দেখেন কতখানি তেল উঠে গিয়েছে, আমি কিন্তু একটু তেলও দিই নাই। দেখেন আপনারাই দেখেন, আমার আম্মু সেম এরকম করে রান্না করে। চেষ্টা করছি আম্মুর মতো করতে, চাই না কতটুকু পেরেছি, কিন্তু সবাই বলেছে ভালোই হয়েছে। তো এই তো এটা রাতে, এটা এখন সকালের ভিডিও। আমি একটু একটু বাগার দিব তেল দিয়ে, হ্যাঁ একটু, তখন তো তেল দিই নাই। এই দেখেন তেল ছাড়াই আমার নেহারির ইয়েটা কত তেলে ইয়ে হচ্ছে, ঝোলটাও কত ঘন হয়েছে দেখেন। আর হাড়গুলো একদম নরম হয়ে গেছে, বুঝছেন? হাড়ের ভিতরে সব কিছু, মানে একটা হাড়ও ইয়ে থাকে নাই, সবাই একদম ভালো করে খেতে পারছিল। তো এদিকে আমি পেঁয়াজটা একটু আগে ভেজে নিব, তারপরে পেঁয়াজটা একটু ভাজার পরে আমি রসুনটাও একসাথে দিয়ে ভেজে নেব। তো আমার আপু ভাইয়েরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমিও যতটুকু চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো এই তো আমি এটা বাদামি করে নিলাম। তো বাগারটা এখন আমি এটার ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। ভালো করে একটু নেড়ে এই যে চুলার আঁচটা আমি বন্ধ করে নেব। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই সিম্পলভাবে একটা অসাধারণ রান্না, খুবই খুবই স্বাদ হয়েছে রেসিপিটা আমার। তো এটা আমি চালের রুটির সাথে সার্ভ করেছি আর কি। তো সবাই খেয়ে অনেক প্রশংসা করলো। আমার শ্বশুর মশাই তো ভাত দিয়েও খেয়েছে দুদিনের বেলা। তো আজকে এ পর্যন্ত, ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, দোয়া করবেন সবার জন্য, আর বেশি বেশি সাপোর্ট করবেন সবাইকে। সবাই সবাইকে না সাহায্য করলে কেউ আগাতে পারবে না। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।